নমস্কার, স্পোর্টস অন স্ক্রিন আপনাদের আরও একবার স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। 16ই আগস্ট ফুটবল প্রেমী দিবস হিসেবে সারা বাংলায় যা পালিত করা হয়, সেই দিনটিতে মোহামেডানের সিনিয়র দল কিন্তু অনুশীলন শুরু করলো কোচ আন্দ্রে চেরনিশভের নজরদারিতে এবং সমস্ত দলের সমস্ত সিনিয়র ফুটবলারদেরকে নিয়েই এদিনের অনুশীলন শুরু করে সাদা কালো ব্রিগেড। মোহামেডান এবার ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের সঙ্গে ময়দানের বাকি যে দুই প্রধান তাদের সঙ্গে পাল্লা দিয়ে খেলবে ISL। I league champion হয়ে ISL-এ উঠেছে সাদা কালো দল। এদিন দেখা গেল মোহামেডানের এর আগের বছর যে বিদেশিরা ছিলেন তাদের মধ্যে অন্যতম তিনজন, সেই তিন বিদেশি যেমন আজকে মাঠে অনুশীলন করলেন, তার পাশাপাশি নতুন যারা এসেছেন সে মানজেকি, ফ্র্যাঙ্কা এবং কাদেরি, তারাও কিন্তু এদিন দলের সঙ্গে অনুশীলন সারলেন। এছাড়াও ছিলেন ভারতীয় ফুটবলাররা, যাদের মধ্যে অন্যতম আঙ্গুসানা এবং তন্ময়কে কিন্তু প্র্যাকটিসে দেখা গিয়েছে। তবে তন্ময়ের চোট রয়েছে, তন্ময় বেশ কিছু সময় ফিজিক্যাল ট্রেনারের সঙ্গে কাটান। এছাড়াও বিদেশিদের মধ্যেও বেশ কয়েকজন ফিজিক্যাল ট্রেনারের সঙ্গে বেশ দীর্ঘক্ষণ সময় কাটাতে দেখা যায়। তবে এই দলটা শেপে আসতে একটু সময় লাগবে, আজকে প্রথম দিন। তবে যেভাবে মোহামেডান সমর্থকরা প্রথম দিন দলকে চাঙ্গা করতে, দলকে উজ্জীবিত করতে যুবভারতী অনুশীলন গ্রাউন্ডে এসেছিলেন, তা দেখে কিন্তু আশা করা যায় কলকাতার তিন প্রধানের ISL-এ একসঙ্গে খেলা কিন্তু বাংলা ফুটবলকে আবার অন্য একটা উচ্চতায় নিয়ে যাবে।
আমরা চ্যাম্পিয়ন হওয়ার খেলা খেলবো, আমরা মাঠবো নামে মাঠে নামবো, চ্যাম্পিয়ন হবো। আমরা আইএসএল চ্যাম্পিয়ন হবো।
কেমন দেখলেন? প্রথম দিনের প্র্যাকটিস কেমন দেখলেন?
ভালো লাগলো, খুব ভালো লাগলো।
কাদের কাদের সব থেকে বেশি চোখে পড়লো?
সবই ঠিক আছে, মোটামুটি ঠিকই আছে।
9 নম্বর, 9 নম্বর, 17 নম্বর, এ তো আবার দেখলাম 42 নম্বর খুবই ভালো, কাদেরিকে ভালো লাগলো। সব 17 নম্বরও ভালো খেলছে, বিদেশিগুলো সবই ভালো। অ্যালেক্স তো খুবই ভালো দেখলাম।
বিদেশি সব ভালো, অ্যালেক্স।
ওরা তো পুরাতন, আগের বছর খেলে গেছে।
হ্যাঁ, পুরাতন আছে, নতুনগুলো যেটা দেখলাম 17 আছে।
আজকে তো আমাদের প্রথম ম্যাচ আছে, প্রথম প্র্যাকটিস ম্যাচ, ঠিক আছে।
কাসিমো ফিট
তারপরে আমাদের কালকে নামবো, কালকে দুবার প্র্যাকটিস হবে। আমার প্লেয়ারটা সব মোটামুটি ফিট হয়ে যাবে।
ফিট আছে, সব ফিট আছে।
দাদা, আই লিগে মোহামেডান চ্যাম্পিয়ন হয়েছে এবং I league হওয়ার পর কিন্তু ISL এ সুযোগ পেয়েছে, এবং কিন্তু I league R ISL এর যে স্ট্যান্ডার্ড অফ প্লেয়িং, ফুটবলারদের যে স্ট্যান্ডার্ড, তার মধ্যে কিন্তু তফাৎ রয়েছে। এই দল নিয়ে আপনারা কতটা আশাবাদী এবারের ISL এ প্রথমবার?
না না, ঠিক আছে। আইসিএল I লিগে তো আমাদের অত ভালো ভালো প্লেয়ার ছিল না, কিন্তু ISL এ আমাদের তিনটা প্লেয়ার খুব ভালো ভালো এসেছে।
ছিল না।
আমরা 1 থেকে 3-এর মধ্যে থাকবো, মিলিয়ে নেবেন। 1 থেকে 3-এর মধ্যে টিম থাকবে,
আমরা 1 থেকে 3-এর মধ্যে থাকবো।
সাবাস সাবাস, যান যান
আপনারা মিলিয়ে নেবেন। 1 থেকে
যান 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 যান, দিল দিল।
যান যান সাবাস।
কোচের সাথে কথা হলো আপনাদের? কোচকে দেখছিলাম আপনারা কিছু বলছিলেন।
খুব কোচ আশাবাদী, খুব ভালো খেলবে টিম। আমাদের আশা দিয়েছে যে টিম এবার খুব ভালো হয়েছে, ভালো খেলবে।
I league দিয়ে আমাদের এখন তো মনে হচ্ছে কোচ আর ফিট, মনে হচ্ছে আর ফিট কোচ, ওর সাথে আমাদের টিম ফিট।
এবার আইসিএল আমরা কোয়ালিফাইতে থাকবো
আমাদের গোলকিপার কোচ ভালো এসে গেছে বিদেশি।
সিনিয়র কোচ চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ,
কলকাতা লিগে একটু অন্যরকম ভাবে মোহামেডান যাচ্ছে, এবার একটু ভালো ছন্দে ফিরবে মনে হচ্ছে।
বাচ্চারা খেলেছিল তো, হ্যাঁ বাচ্চারা খেলেছিল। কলকাতা লিগে বাচ্চাদের দোষ নাই, তো সেই হিসেবে আমাদের সিনিয়র প্লেয়াররা সব এসে গেছে, আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের টিম ভালো প্র্যাকটিস করছে, যা দেখলাম টিম ভালো রেজাল্ট করবে, টিম ভালো রেজাল্ট করবে। আপনারা দেখবেন 1 থেকে 3, 3-এর মধ্যে টিম থাকবে ইনশাল্লাহ।
3 নম্বর।
এবং খেলা দিয়ে সবাইকে মন ভরিয়ে তুলবে।
যান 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 যান, দিল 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 দিল।
যান যান।